হরে কৃষ্ণ। আজ আমরা শ্রবণ করব বিজয়া একাদশী কবে কীভাবে পালন করবেন, এই একাদশী ব্রতের মাহাত্মা এবং পালনের সময় এই ভিডিওটিতে আলোচনা করা হবে। আসন্ন বিজয়া একাদশী চব্বিশে ফেব্রুয়ারি সোমবার। প্রতি একাদশীর ন্যায় এই ব্রতটি নিষ্ঠার সঙ্গে পালন করুন। দেখুন বন্ধুরা, একাদশী ব্রত পালন করার মূল উদ্দেশ্য হলো আমাদের কৃষ্ণ ভক্তি প্রেম লাভ, যা মুনি ঋষিরা দেবদেবীরও দুর্লভ। এই দুর্লভ বস্তু যদি আমরা লাভ করতে পারি, তাহলে আমাদের মনুষ্য জীবন সার্থক হবে। একাদশী কীভাবে পালন করবেন? একাদশীর আগের দিন, একাদশীর দিন, একাদশীর পরের দিন আমিষ আহার এবং দুধ ক্রিয়া, সমস্ত প্রকার নেশা, স্ত্রী পুরুষ সঙ্গ করা বর্জন করতে হবে। একাদশীর আগের দিন সন্ধ্যাবেলায় ভগবানের চরণে পুষ্প অর্পণ করে সংকল্প মন্ত্রটি উচ্চারণ করবেন। ওই দিন সন্ধ্যাবেলায় নিরামিষ আহার করে দাঁত ব্রাশ করে বারোটার মধ্যে শয়ন করবেন। একাদশীর দিন ব্রহ্ম মুহূর্তে শয্যা ত্যাগ করবেন। ধোয়া বস্ত্র পরিধান করে তুলসী পরিক্রমা করবেন। শ্রীমদ্ ভাগবত, চৈতন্য চরিতামৃত পাঠ করা উচিত। এই দিন নির্জলা থাকলে অতি উত্তম। যদি না পারেন তাহলে অনুকল্প প্রসাদ হিসাবে যেমন কলা, পেঁপে, কুমড়ো, আলু দিয়ে সবজি তৈরি করে ভগবানকে নিবেদন করে প্রসাদ পেতে পারেন। তাছাড়া বিভিন্ন রকম ফল, দুধ, ছানা, বাদাম ভগবানকে নিবেদন করে প্রসাদ পেতে পারেন। একাদশীর দিন পঞ্চশস্য গ্রহণ করা একেবারেই বর্জনীয়। শ্রী চৈতন্য মহাপ্রভু এই দিন কঠোরভাবে পঞ্চশস্য গ্রহণ করতে নিষেধ করেছেন, কারণ পঞ্চশস্যের মধ্যে পাপ পুরুষ থাকে। পঞ্চশস্য কি কি? যেমন ধান জাতীয়, ডাল, গম, সর্ষে, যব জাতীয় শস্য গ্রহণ করতে নিষেধ করেছেন। এখন আমি একাদশীর মহাত্মা বলবো, মন দিয়ে শ্রবণ করুন। স্কন্দ পুরাণে এই একাদশীর মহাত্মা এইভাবে বর্ণিত রয়েছে। মহারাজ যুধিষ্ঠির শ্রীকৃষ্ণকে বললেন, হে বাসুদেব, ফাল্গুন মাসে কৃষ্ণপক্ষের একাদশীর মাহাত্ম্য অনুগ্রহ করে আমাকে বলুন। শ্রীকৃষ্ণ বললেন, হে যুধিষ্ঠির, এই একাদশী বিজয় নামে পরিচিত। এই একাদশী সম্পর্কে একসময় দেবর্ষি নারদ স্বয়ম্ভু ব্রহ্মাকে জিজ্ঞাসা করেছিলেন। তিনি এই প্রসঙ্গে যা বলেছিলেন তা আমি এখন তোমাকে বলছি। এই পবিত্র পাপ বিনাশকারী ব্রত মানুষকে জয়দান করে বলে বিজয় নামে প্রসিদ্ধ। পুরাকালে শ্রী রামচন্দ্র চোদ্দ বছরের জন্য বনে গিয়েছিলেন। সীতা লক্ষ্মণের সঙ্গে তিনি পঞ্চবটী বনে বাস করতেন। সেই সময় লঙ্কাপতি রাবণ দেবী সীতাকে হরণ করে। সীতার অনুসন্ধানের রামচন্দ্র চতুর্দিক ভ্রমণ করতে থাকেন। তখন মৃত প্রায় জটায়ুর সাথে তার সাক্ষাৎ হয়। জটায়ু রাবণের সীতাহরণের সমস্ত বৃত্তান্ত রামচন্দ্রকে জানিয়ে মৃত্যুবরণ করলেন। এরপর সীতা উদ্ধারের জন্য বানররাজ সুগ্রীবের সাথে তিনি বন্ধুত্ব স্থাপন করেন। ভগবান রামচন্দ্রের কৃপায় হনুমান লঙ্কায় গমন করেন। সেখানে অশোক বনে সীতা দেবীকে দর্শন করে শ্রীরাম প্রদত্ত অঙ্গুরীয় আংটি তাকে অর্পণ করেন। ফিরে এসে রামচন্দ্রের কাছে লঙ্কার সমস্ত ঘটনার কথা ব্যক্ত করেন। হনুমানের কথা শুনে রামচন্দ্র সুগ্রীবের পরামর্শে সমুদ্র তীরে যান। সেই দুস্তর সমুদ্র দেখে তিনি লক্ষ্মণকে বললেন, হে লক্ষ্মণ, কিভাবে এই অগাধ সমুদ্র পার হওয়া যায় তার কোনো উপায় খুঁজে পাচ্ছি না। উত্তরে লক্ষ্মণ বললেন, হে পুরুষোত্তম, সর্বজ্ঞাতা আদিদেব আপনি, আপনাকে আমি কি উপদেশ দেব? বক দালভ্য নামে এক মুনি এই দ্বীপে বাস করেন। এখান থেকে চার মাইল দূরে তার আশ্রম। হে রাঘব, আপনি সেই প্রাচীন ঋষি শ্রেষ্ঠকে এর উপায় জিজ্ঞাসা করেন। লক্ষ্মণের মনোরম কথা শুনে তারা এই মহামুনির আশ্রমে উপনীত হলেন। ভগবান রামচন্দ্র ভক্তরাজ এই মুনিকে প্রণাম করলেন। মুনিবর রামচন্দ্রকে পুরাণ পুরুষ বলে জানতে পারলেন। আনন্দ ভরে জিজ্ঞাসা করলেন, হে রামচন্দ্র, কি কারণে আপনি আমার কাছে এসেছেন তা কৃপা করে বলুন। রামচন্দ্র বললেন, হে মুনিবর, আপনার কৃপায় সৈন্য সহ আমি এই সমুদ্র তীরে উপস্থিত হয়েছি। রাক্ষস রাজের লঙ্কা বিজয় করাই আমাদের প্রধান উদ্দেশ্য। যাতে এই ভয়ঙ্কর সমুদ্র উত্তীর্ণ হতে পারি তার উপায় জানবার জন্য আমরা আপনার কৃপা প্রার্থনা করি। মুনিবর প্রসন্ন চিত্তে পদ্মলোচন ভগবান শ্রী রামচন্দ্রকে বললেন, হে রাম, আপনার অভীষ্ট সিদ্ধির জন্য যে শ্রেষ্ঠ ব্রত করণীয় আমি তা বলছি। ফাল্গুন মাসের কৃষ্ণপক্ষের বিজয়া নামক একাদশী ব্রত পালনে আপনি নিশ্চয়ই সৈন্য সহ সমুদ্র পার হতে পারবেন। এই ব্রতের বিধি শ্রবণ করুন। বিজয় লাভের জন্য দশমীর দিন সোনা, রূপা, তামা অথবা মাটির কলস সংগ্রহ করে তাতে জল ও আম পাতা দিয়ে সুগন্ধি চন্দনে সাজিয়ে তার উপরে সোনার নারায়ণ মূর্তি স্থাপন করুন। একাদশীর দিন যথাবিধি প্রাতঃ স্নান করে কলসের গলায় মালা চন্দন পরিয়ে উপযুক্ত স্থানে নারকেল গোবা দিয়ে পূজা করবেন। এরপর গন্ধ, পুষ্প, তুলসী, ধূপ, দীপ, নৈবেদ্য ইত্যাদি দিয়ে পরম ভক্তি সহকারে নারায়ণের পূজা করে হরিকথা কীর্তন সমস্ত দিন যাপন করবেন। রাত্রি জাগরণ করে অখণ্ড ঘি প্রদীপ প্রজ্বলিত রাখবেন। দ্বাদশীর দিন সূর্যোদয়ের পরে সেই কলস বিসর্জনের জন্য কোনো নদী, সরোবর বা জলাশয়ের কাছে গিয়ে বিধি অনুসারে পূজা নিবেদনের পরে তা বিসর্জন দেবেন। তারপর ওই মূর্তি বেদজ্ঞ ব্রাহ্মণকে দান করবেন। এই ব্রত প্রভাবে নিশ্চয়ই আপনার বিজয় লাভ হবে। ব্রহ্মা বললেন, হে নারদ, ঋষির কথা মতো ব্রত অনুষ্ঠানের ফলে তিনি বিজয়ী হয়েছিলেন। সীতা প্রাপ্তি, লঙ্কা জয়, রাবণ বধের মাধ্যমে শ্রীরামচন্দ্র অতুল কীর্তি লাভ করেছিলেন। তাই যথাবিধি যে মানুষ এই ব্রত পালন করবেন তাদের এ জগতে জয় লাভ ও পরজগতে অক্ষয় সুখ সুনিশ্চিত জানবেন। হে যুধিষ্ঠির, এই কারণেই এই বিজয়া একাদশী ব্রত পালন অবশ্যই কর্তব্য। এই ব্রত কথা শ্রবণ কীর্তন মাত্রই বাজপেয় যজ্ঞের ফল লাভ হয়। হরে কৃষ্ণ। এখানেই আমার বক্তব্য শেষ করছি।